শিল্পপতি রিপন মুন্সী'র পক্ষ থেকে অটোরিকশা ও নগদ অর্থ প্রদান।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার নারুই ব্রাহ্মণহাতা গ্রামের কৃতি সন্তান স্পাইডার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শিল্পপতি রিপন মুন্সী'র পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অসহায় মানুষের মাঝে নগদ অর্থ ও ছয়টি অসহায় পরিবারকে অটোরিকশা প্রদান করেছেন। রোববার দুপুরে শিল্পপতি রিপন মুন্সীর বাড়িতে অসহায় মানুষদের মাঝে নগদ অর্থ প্রদান ও অটোরিকশার চাবি হস্তান্তর করা হয়। এতে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোসা মেম্বার, আবু হানিফ মেম্বার, সজীব আহমেদ প্রমুখ। অসহায় অটোরিকশা চালক বাইজিদ আহমেদ বলেন, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের গ্রামের বিশিষ্ট শিল্পপতি রিপন মুন্সী ছয়জন অসহায় পরিবারকে অটোরিকশা প্রদান করেছেন। এছাড়াও তিনি পূর্ব ছয় ইউনিয়নের অসহায় মানুষের মাঝে শাড়ি, লুঙ্গি ও নগদ অর্থ বিতরণ করেছেন। অসহায় সাকিব বলেন, তিনি দীর্ঘদিন তার পরিবার পরিজন নিয়ে আর্থিক অনটনে ভুগছিলেন। শিল্পপতি রিপন মুন্সীর কাছ থেকে এই অটোরিকশাটি পেয়ে খুবই আনন্দিত। এখন তিনি এই অটোরিকশা চালিয়ে তার সংসারের অভাব অনটন দূর করতে পারবেন। তিনি শিল্পপতি রিপন মুন্সীর সফলতা ও দীর্ঘায়ু কামনা করেন।
আমাদের হিসাবে আমাদেরকে এই গরিব দুঃখীকে মানে এই গাড়িটা দান করছে, মানে এটার দ্বারা আমরা ফ্যামিলি সবাই চলতে পারবো আলহামদুলিল্লাহ। ওনারা আল্লাহ দেখ দীর্ঘদিন হায়াত বাড়ায় দেয়।
এই গাড়িটা পায়া অনেক খুশি হয়েছি আমি। এত সাহেবের জন্য অনেক ধন্যবাদ। মানে আমার বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারবো, এই আমি একটা আশা করছি।
ঠিক আছে।
মোহাম্মদ মোসা মেম্বার বলেন, প্রতি বছর ঈদ উপলক্ষে রিপন মুন্সী অসহায় মানুষের সহযোগিতা করে পাশে দাঁড়ান। প্রতি বছরের ন্যায় এ বছরও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ছয়টি অসহায় পরিবারকে অটোরিকশা দিয়েছেন, যেন তারা অটোরিকশা চালিয়ে সংসার চালাতে পারেন। আবু হানিফ মেম্বার বলেন, শিল্পপতি রিপন মুন্সী গ্রামের ছয়টি পরিবারকে অটোরিকশা দিয়েছেন। এছাড়াও তিনি ঈদ উপলক্ষে পূর্ব ছয় ইউনিয়নের অসহায় মানুষের মাঝে নগদ অর্থ বিতরণ করেছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে এবং সবসময় গ্রামের অসহায় মানুষদের সহযোগিতা করতে পারে।
আজকে আমাদের যে রিপন সাহেব বর্তমান শিল্পপতি, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক। ওনার আজকে ঈদ উপলক্ষে আমাদের গ্রামে এই যে ছয়টি অটো ছয়টি পরিবারকে দিয়েছে। তো আমি আশা করব এই ছয়টি অটোর দ্বারা এই ছয়টি পরিবার ইনশাআল্লাহ তাদের পরিবার চলতে যে কষ্ট ছিল এই কষ্টগুলা এই ছয়টি অটোর দ্বারা তার পরিবারের কষ্ট মোচন হবে, যদি এরা সুন্দরভাবে অটোগুলা চালায়।